এই যে বোয়িং এর নতুন যে কর্তৃপক্ষ এলো, তারা মনে করলো তাদের প্রধান কাজ হচ্ছে সংস্থার লাভটা চট করে বাড়িয়ে নেওয়া, এবং বাড়িয়ে নিলে কি হবে, শেয়ার হোল্ডারদের কাছে বেশি টাকা যাবে। শেয়ার হোল্ডারদের কাছে বেশি টাকা যাওয়ার মানে কি? মানে তারা আরো বিনিয়োগ করবে, অনেক টাকা আসবে। ঠিক এইটা। তার জন্য তারা প্রথম কি কাজটা করলো? প্রথম কাজটা করলো তারা যে অভিজ্ঞ, দক্ষ, যে মানে নামি দামি যে কর্মীরা ছিলেন তাদের সরাতে শুরু করলো। গুজরাটের আহমেদাবাদে যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা হলো, তাতে সব মিলিয়ে 265 জনের মৃত্যু হয়েছে। এ খবর আমরা জানি। এ খবর সারা দেশে নয়, সারা বিশ্বে সাড়া ফেলে দিয়েছে এবং আমাদের সারা দেশে একটা শোকের আবহ নিয়ে এসেছে। আমরা জানি কি কারণে এই দুর্ঘটনা, কেন হলো দুর্ঘটনা, কেমন ভাবে হলো, এই ধরনের বহুবিধ প্রশ্ন উঠছে, যার অধিকাংশের উত্তর আমাদের কাছে জানা নেই। বিশেষ করে কেন হলো এই দুর্ঘটনা। লন্ডনের দিকে যাচ্ছিল বোয়িং 787 ড্রিম লাইনার। এই 787 ড্রিম লাইনার কিন্তু অত্যন্ত একটা যাকে বলা হয় উন্নত মানের একটি বিমান, আমরা জানি। সেখানে 230 জন যাত্রী ছিলেন, 12 জন ক্রু মেম্বার ছিলেন। সেটা বিজে মেডিকেল কলেজ যে ডাক্তারদের হস্টেল, তার ছাতে গিয়ে ধাক্কা খেল। কি কারণে এই ঘটনা ঘটল, যার জন্যে সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী রামমোহন নাইডু বলেছেন একটা থারো প্রোব, সমস্ত দিক খুঁটিয়ে তদন্ত করা হবে, এবং তদন্ত শুরু হয়েছে আমরা জানি। এমনকি এনআইএ পর্যন্ত এই তদন্তের মধ্যে আছে, ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি, তারাও শুক্রবার এসে সমস্ত দুর্ঘটনাস্থল দেখেছে যে এই ঘটনার পেছনে কোনো অন্তর্ঘাত আছে কিনা। তো এই ড্রিম লাইনার্সটা কি? এয়ার ইন্ডিয়া 34টা ড্রিম লাইনার আছে, যার মধ্যে 20টা আবার অর্ডার আছে। এবং এই যে আমেরিকায় নির্মিত এই যে বিমানটা, সেটা 2012 থেকে চলছে, আমরা জানি। এই যে তদন্তকারী দল যারা আসছে, তা থেকে একটা জিনিস প্রমাণিত হচ্ছে যে যে তদন্তটা হবে সেটা অন্তত নির্ভরযোগ্য হওয়ার সম্ভাবনা, কেননা সেখানে কোনো একটি দেশ বা একটি সংস্থা জড়িত নয়। এনআইএ যেমন আছে, এমনকি ব্রিটিশ সংস্থাও আছে, এয়ার অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্রাঞ্চ, তাদের যে বিমানের দুর্ঘটনা হয় তাদের যে নিজস্ব শাখা তদন্তের, তারাও করছে এটা, এবং তার সঙ্গে আরও আছে মার্কিনীদের সংস্থা, তদন্তকারী সংস্থা, তারাও সহায়তা করছে এখানে। কাজেই সবাই মিলে যে এই তদন্ত করবে তাতে চট করে খুঁত থাকা সহজ নয়, কঠিন। কিন্তু এর মাঝখানে অনেক কথা উঠে আসছে, আমরা জানি সেটা। যেমন একজন এভিয়েশন এক্সপার্ট আমাদের বলেইছেন, মোহন রঙ্গনাথন, তিনি বলেছেন যে যে তদন্তই হবে সেটা যেন ইম্পার্শিয়াল হয়, নিরপেক্ষ হয়। এর পরেও তিনি বলছেন নিরপেক্ষ যেন হয়, কারণ আমাদের দেশের লোকের একটা মনে একটা বাসা বেঁধে গিয়েছে যে কোনো তদন্তই বোধহয় নিরপেক্ষ হয় না। শাসক দল যেদিকে চায় আর যেরকমটি চায় সেরকম তদন্ত হয়। এটা খুব মারাত্মক, দেশের লোকের পক্ষে, জনগণের পক্ষে, নাগরিকদের পক্ষে মারাত্মক ব্যাপার। এর মাঝখানে যে এই বিভিন্ন ষড়যন্ত্রের তত্ত্ব উঠে আসছে বা বিভিন্ন ত্রুটি বিচ্যুতি তাই নিয়ে যে অভিযোগের কথা উঠে আসছে, আমরা জানি সেটা। সমস্ত ব্যাপারে এই যে অভিযোগের কথা উঠে আসছে, কেউ সে ব্যাপারে মন্তব্য করছেন না, এমনকি প্রধানমন্ত্রীও করেননি। দুর্ঘটনাস্থলে গিয়েছেন কিন্তু তিনিও কোনো মন্তব্য করেননি। তিনি অবশ্য কোনো মন্তব্য করেন না, আমরা জানি। কেন করেন না সে ব্যাপারে আমি একটি বিশদে হয়তো পরে একটি এপিসোড করব, কিন্তু আপাতত এইখানে যাওয়া যাক যে কেন এত অভিযোগ কেন উঠছে। অভিযোগ উঠছে এই কারণে যে এর আগে দুজন হুইসেল ব্লোয়ার, দুজন যারা অভিযোগের তথ্য এনেছিলেন, আমরা জানি, এ সম্পর্কেও অনেকেই বলে দিয়েছেন, আমি আর সে ব্যাপারে চর্বিত চর্বণ করব না। একজন ছিলেন তারপর জোশুয়া ডিন, আর একজন জন বার্নেট, আমরা জানি তার মধ্যে মৃত্যু হয়েছে একজনের, তার পাশে পিস্তল পাওয়া গিয়েছিল, কেন তা জানি না, কিন্তু তিনি এই খামতির কথা অভিযোগ এনেছিলেন যে এখানে নির্মাণের বেশ কিছু গলতি আছে। এমনকি আরেকজন স্যাম সালপিওয়ার, তিনিও বলেছেন এই ফিউজলেজ তার মধ্যে অনেক ত্রুটি আছে, সেটার জন্য কিন্তু যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। কিছুদিন আগেও কিন্তু এদের একটা অন্য, এই যে বোয়িং সংস্থা, আমি সেখানে আসি, বোয়িং সংস্থা কিছুদিন আগেও একটা বিরাট দায়িত্ব পালন করতে বাধ্য হয়েছে। সেটা কি দায়িত্ব পালন নাকি দায় ঝেড়ে ফেলা, সেটা বলা খুব মুশকিল। কারণ তাদের 2018 এবং 2019 সালে তাদের তৈরি বিমান, তাদের সংস্থা তৈরি বিমান দুর্ঘটনা পতিত হয়েছিল, দুর্ঘটনায় গিয়েছে এবং তাতে প্রচুর লোক মারা গিয়েছিলেন। এবং এই যে প্রচুর লোক মারা গিয়েছিলেন, 737 ম্যাক্স প্লেন ইথিওপিয়া এবং ইন্দোনেশিয়ায় 2018 এবং 2019 সালের দুর্ঘটনায় মারা গিয়েছিল 346 জন।
এবং তার জন্য তাদের বিরুদ্ধে অভিযোগ খাড়া করে তাদের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল, কিন্তু তারা কোনো রকমে 110 কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে ইউএস ডিপার্টমেন্ট অফ জাস্টিসের কাছে ক্ষতিপূরণ দিতে হয়েছে, দিয়ে ছাড় পেয়েছে এই সংস্থা। এই কথাটাই বলতে আসছি। এই যে বোয়িং সংস্থা, যে বোয়িং একটা বিরাট সংস্থা আমরা জানি আমেরিকা, তাদের কোথায় ত্রুটিটা আছে? তাদের একটা মূলগত ত্রুটি আছে। সেই মূলগত ত্রুটিটা কিন্তু তারা ত্রুটি বলে মানে না। সবচেয়ে মারাত্মক জায়গা হচ্ছে এটা, কেননা তারা মনে করে এটা কোনো ত্রুটি নয়, এটাই ব্যবসা করার, ধান্দা করার জায়গা এবং এইটাই প্রকৃষ্ট পদ্ধতি, উপায়। কারণ তারা বিশ্বাস করে, একে বলে নিও লিবারালিজম। সেই অর্থে তারা মনে করছে ফ্রি মার্কেট ক্যাপিটালিজম, ডিরেগুলেশন, এইগুলো করতে হবে, নিয়ন্ত্রণহীন এবং খোলা বাজার, বাজার যা বলবে সেই অনুযায়ী চলতে হবে, সেফটি, নিরাপত্তা ফিরাপত্তা পরে হবে। ঠিক এইটাই মারাত্মক। এই যে বাজারের একটা অদৃশ্য হাত আছে, সেইটাই এখন এই সংস্থাকে নিয়ন্ত্রণ করছে। কবে থেকে হলো এটা? 1997 সাল। 1997 সালে তারা কি করলো? বোয়িং তাদের যে প্রধান প্রতিপক্ষ সংস্থা ম্যাকডোনেল ডগলাস, সেটা অধিগ্রহণ করলো এবং অধিগ্রহণ করেই তারা এই নব্য উদার অর্থনীতির আশ্রয় নিল। এই যে দীর্ঘদিন ধরে চলছে যে কোয়ালিটি, নিরাপত্তা, স্বাচ্ছন্দ্য, এ অনেক হয়েছে, এবার চটজলদি মুনাফার দরকার এবং সেটার জন্য দরকার নব্য উদার অর্থনীতি। এই যে বোয়িং এর নতুন যে কর্তৃপক্ষ এলো, তারা মনে করলো তাদের প্রধান কাজ হচ্ছে সংস্থার লাভটা চট করে বাড়িয়ে নেওয়া, এবং বাড়িয়ে নিলে কি হবে? শেয়ার হোল্ডারদের কাছে বেশি টাকা যাবে। শেয়ার হোল্ডারদের কাছে বেশি টাকা যাওয়ার মানে কি? মানে তারা আরো বিনিয়োগ করবে, অনেক টাকা আসবে। ঠিক এইটা। তার জন্য তারা প্রথম কি কাজটা করলো? প্রথম কাজটা করলো তারা যে অভিজ্ঞ, দক্ষ, যে মানে নামি দামি যে কর্মীরা ছিলেন তাদের সরাতে শুরু করলো। এই যে গ্লোরিয়াস পাস্ট, একটা ঐতিহ্য ছিল অতীতের, ওটা কিচ্ছু দরকার নেই, সেখান থেকে বের করে নিয়ে এসো। অতীতের গৌরব থেকে সংস্থাকে বের করে নিয়ে এসো। এখন লাভ করতে হবে, মুনাফা করতে হবে খুব তাড়াতাড়ি। এবং এই যে 787 অ্যাসেম্বলি লাইন, মানে কিভাবে যেখানে যেখানে সমস্ত 787 যে কথাটা বলছি, যে বোয়িংটা আমাদের ড্রিম লাইনার, তাদের মধ্যে একটা, তাদের যে অ্যাসেম্বলি লাইন যেখানে জোড়া হয় সমস্ত যন্ত্রাংশ, সেই কারখানাটাকে যেখানে ইউনিয়ন ছিল এভারেট ওয়াশিংটনে, সেখান থেকে নিয়ে চলে আসা হলো নন ইউনিয়ন ফ্যাসিলিটি সাউথ ক্যারোলাইনার, যেখানে নন ইউনিয়ন ফ্যাসিলিটি আছে, ইউনিয়ন দরকার নেই, ইউনিয়ন মোটেই ভালো কাজ করে না। সবচেয়ে বড় কথা শুনুন, এই যে ম্যাকডোনাল্ড ডগলাস যিনি সিইও ছিলেন, তিনি জয়েন করলেন নতুন সংস্থায়। তিনি নতুন সংস্থায় এসে যুক্ত হয়ে বোয়িং এর সমস্ত রাশটা ধরে নিলেন। আর তিনি কি বললেন? When people say I changed the culture of Boeing, that was the intent. So that it is run like a business rather than a great engineering firm. তিনি বলছেন এটা ব্যবসার মতন চালাতে হবে। আগে যে বিরাট এই বলা হতো না বিরাট ইঞ্জিনিয়ারিং ফার্ম, তার কত উৎকর্ষ, ওসব ভুলে যাও, আমি যাই না। এই করে বোয়িং কি কাজ করলো? ইউনিয়নকে ক্রাশ করে দিল, শেষ করে দিল। এবার দক্ষ শ্রমিক নেই, দক্ষ সুপারভাইজার নেই, দক্ষ ওভারসিয়ার নেই। এখন পাগলের মতো তারা খুঁজছে কোথায় পাওয়া যাবে। কত সোজা, যাদের তোমরা এক কথায় সরিয়ে দিয়েছো, ভেঙে দিয়েছো। আমাদের দেশেও আমরা জঙ্গি ইউনিয়ন দেখেছি, কিন্তু আবার একই সঙ্গে সেই জঙ্গি ইউনিয়ন যেভাবে বিভিন্ন সরকারি সংস্থাকে নষ্ট করেছিল সেটা আমরা দেখেছি। কিন্তু তারপরে যেটা এসেছে আমাদের দেশেও, এটা মনে রাখবেন, খুব মারাত্মক। এখন কিছু ক্রনি ক্যাপিটালিস্ট ঠিক এইভাবেই কিন্তু কাজ চালাচ্ছে। যেটুকু টাকা দিচ্ছি ওতেই সন্তুষ্ট থাকো, যা টাকা দিচ্ছি না, বেশি কিছু কথা বললেই ফোন তুলে বলবো কাল থেকে আসতে হবে না, কোনো দরকার নেই, কোয়ালিটির দরকার নেই, আমি বাজার থেকে টাকা তুলবো, বাজারে যেমন করে হোক শেয়ার হোল্ডারদের কাছে বেশি টাকা পাঠিয়ে দেবো চিট ফান্ডে। এটাই তো হতো, সেটা একটা অন্য ফরম্যাট ছিল, এটা একটা অন্য ফরম্যাট। এবারে ভেবে দেখুন যেভাবে তৈরি হচ্ছে এই বোয়িং বিমান, যার যে সম্মান ছিল এই ড্রিম লাইনারের সম্পর্কে কেউ একটিও বাজে কথা বলেনি, আমিও জানি অভিযোগ উঠেছে, কিন্তু বাজে কথা বলতে চাইছেন না অনেকেই, অনেক এভিয়েশন এক্সপার্ট দক্ষরা বলতে চাইছেন না। কিন্তু ভেবে দেখুন, দক্ষ শ্রমিক না থাকলে, দক্ষ প্রযুক্তিবিদ না থাকলে কখনো তার সেই যে উৎকর্ষ তা টিকতে পারে?
মূল হচ্ছে কোথায় সমস্যা? গোড়ায় গলদ। এই গোড়ায় গলদ যদি বোয়িং সামলাতে না পারে, তাহলে শুধু তাদের নয়, তাদের সঙ্গে আমাদের দেশেরও অনেক ক্ষতি। কাজে এটা একটা আন্তর্জাতিক সমস্যা হয়ে দেখা দিচ্ছে, এটা আমাদের ভাবা দরকার। নমস্কার, ভালো থাকবেন। আর যারা আমার সঙ্গে আছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, আর নোটিফিকেশন আইকনটা আছে, এটাকে অন করে দেবেন। নমস্কার।